আমি তোমাকে সুযোগ দিয়েছিলাম বলে তাই তুমি আমার ক্ষতি করতে পেরেছো, না হলে কারোর বাপেরও সাধ্যি নেই যে আমার একটা চুলও বাঁকা করতে পারবে। তুমি আমার ক্ষতি করতে পারবে, কিন্তু আমার ধ্বংস করতে পারবে না। হাই বন্ধুরা, গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি Swapna Maity. Like, comment, follow করো, পাশে থেকো, সাথে থেকো, অনেক ভালোবাসা দিও। চলো লাঞ্চ করে নিই। লাঞ্চে কী আছে দেখো। লাঞ্চে আছে ফুলকপি দিয়ে, বিট দিয়ে, আলু দিয়ে তরকারি, আর করছি ডিমের ঝাল, বেগুন ভাজা, চাটনি আর সব। ডিমের ঝালটা না খুব ঝাল দিয়েছি, আমার কি জানি ঠান্ডার মধ্যে ঝাল খেতে ইচ্ছে করছে। চলো ডিমের ঝাল, তারপরে বেগুন ভাজা, একটা লেবু নিয়েছি, ভাত নিয়েছি, চাটনি, টমেটোর চাটনি নিয়েছি, বিট, ফুলকপি, আলু দিয়ে একটা পাতলা ঝোল করেছি টমেটো দিয়ে, বেশ ভালোই লাগছিলো খেতে। চলো খেয়ে নিই। আমি খাচ্ছিলাম, মা খাচ্ছিলো, মেয়ে খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। মেয়ে গেছিলো অ্যাবাকাসে, তো তাই জন্য ওকে খাইয়ে দিয়েছিলাম। ওকে আমার দাদা গিয়ে দিয়ে এসেছিলো। আর আমার মা বাবা খেয়ে নিয়েছে ওর সাথে, কারণ ও একলা একলা খেতে চায় না একদমই। তারপরে মা খাচ্ছিলো, আমি খাচ্ছিলাম, দুজনে একসাথে। মা মাসির সাথে গল্প করছিলো ফোনেতে, কথা বলতে বলতে খাচ্ছিলো। আমার আবার খাওয়ার সময় কারোর সাথে কথা বলতে আমার একদম ভালো লাগে না, মন দিয়ে আমি খাই বাবা, মানে প্রচণ্ড খিদে পায়, কারণ বেলা হয়ে যায় প্রতিটা দিনই। আর এদিকে টিভি চলছে, মা এদিকে টিভিও দেখছে, মাসির সাথে কথাও বলছে। আমার মা টিভির একটু নেশা আছে, আমার বাবা এখন বাড়িতে আছে বলে বাবাও টিভি দেখে, টিভির প্রচুর নেশা আছে দুজনেরই, মানে বুড়ো বুড়ি দুজনেরই টিভির নেশা আছে। তো আমি টিভি দেখি না, আমার টিভি দেখতে একদমই ভালো লাগে না, আমার বোরিং লাগে টিভি দেখতে। তো মেয়ে টিভি দেখে মাঝে মাঝে, একদম বলবো না দেখে না, খুব কম। তো আমি রেগে যাই, তো দেখে না। যাই হোক, মেয়ে টাইম কখন পাবে, আমার বাবান তো টাইমই পায় না, বাড়িতে থাকেই না, স্কুলটা ছুটি আছে বলে তাই জন্য বাড়িতে আছে, নাহলে বাড়িতে আমিও থাকি না, আমার মেয়েও সেরকমভাবে থাকে না, ব্যস্ত থাকি, দুজনেই থাকি। কারণ ওকে আমাকে দিয়ে আসতে হয়, সব জায়গাতে নিয়ে আসতে হয়। কোনো কোনো সময় আমার দাদা করে অনেক কাজ, আমার দাদা বেশিরভাগ আমাকে অনেকটা হেল্প করে দেয়। তো যাই হোক, লেবু দিয়ে ফুলকপি আলুর তরকারিটা, বিট গাজর হ্যান ত্যান, না গাজর দিইনি, বিট দিয়েছিলাম। বিট খেতে আমার খুব ভালো লাগে না, বিট না আমার তরকারিতে বেশি বেশি করে দিলে ভালো লাগে। যাই হোক, তরকারিটা বেশ ভালো হয়েছিলো। ঠান্ডার মধ্যে না যত পারি সবজি এখন খেয়ে নাও। এবার আস্তে আস্তে ঠান্ডা চলেই যাচ্ছে, সরস্বতী ঠাকুর পুজো চলে আসছে, আর কটা দিন বাকি আছে। আমি খুব মজায় আছি, আমাদের বাড়িতে পুজো হবে, কি মজা। তো যাই হোক, ঠাকুর আমাদের বাড়িতে আসে প্রতি বছরই, সরস্বতী ঠাকুর আসে, তারপর লোকনাথ ঠাকুরের পুজো হয় আমাদের বাড়িতে। এই দুটো পুজো হয় বেশ ভালোই ধুমধাম করেই হয়, মোটামুটি ভালোভাবেই হয়। মেয়ের বার্থডে হয় আমাদের বাড়িতে, তিনখানা অনুষ্ঠান প্রতি বছরই হবেই হবে, এরকম ব্যাপার একটা, মানে কম করেও হবে, ছোটোখাটো করেও হলেও হবে। আর বাড়িতে এলে না, আমার বাড়িতে যদি কোনো লোক আসে না, আমার খুব ভালো লাগে। আমার বাড়িতে আত্মীয়রা, বন্ধুবান্ধবরা বা আদার্স যারা আছে ফ্যামিলি সবাই, আমার খুবই ভালো লাগে, প্রচুর ভালো লাগে। আমার মেয়েও পছন্দ করে আমাদের বাড়িতে, মানে সবাই আসলে, মানে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, এলে আমার বাবারা খুব খুশি হয়, কারণ আমাদের বাড়িতে তো সেরকম কেউ থাকে না, আমার মা বাবা আমি আমার মেয়ে, আর তো কেউ থাকে না। তাই জন্য বাড়িতে কেউ এলে না আমার বাড়িতে আমার মা বাবা যত না খুশি হয়, আমার খুব ভালো লাগে, আমার মেয়েরও খুব ভালো লাগে। চলো খেতে খেতে মায়ের সাথে গল্প করছি, মাকে বলছি ফোনটা রাখতে, গল্প করে যাচ্ছে, বলছি খেয়ে না তারপরে গল্প করো, বেলা হয়ে গেছে। মা এই কদিন না বড্ড বেলা করে খাচ্ছে, আগে না প্রায় 12টার মধ্যে 1টার মধ্যে খেয়ে নিত, এখন না আমার সাথে সাথে খাচ্ছে আর দেরি হচ্ছে, এরকম ব্যাপার একটা। বলছি তুমি খেয়ে নাও, বলে না তুই একলা খেতে বসিস। প্রতিদিনই আমি একলা খাই, মেয়ে অত বেলা করে খায় না, মেয়েকে আগে আগে খাইয়ে দিই, কারণ আমার খেতে খেতে প্রায় একটু 3টে বেজে যায়, প্রায় বেজে যায়। কারণ এইটা ওইটা টুকটাক করতে করতে আমার মেয়েকে খাওয়ানোর একটা বড় মানে সমস্যা। সবসময় না মেয়েকে আমি চাই না যে আমার মেয়ে নিজের হাতে খাক, আমি নিজে খাইয়ে দিই। কোনো কোনো ক্ষেত্রে আমার মেয়েকে যখন খুব বায়না করে নিজের হাতে খাবে তখন দিই, তাও লাস্টের দিকটা আমি নিজে খাইয়ে দিই, কারণ ও খেলে না দু এক গাল খাবে, মানে সেরকমভাবে খায় না। বাচ্চারা কি আর পেট ভরে খায়? মা যতখানটি খাইয়ে দেবে পুকিয়ে পাকিয়ে, বাচ্চা তো নিজের হাতে সেরকমভাবে মানে খাবে না। খেতে খেতে মা বললো একটু তরকারি দাও, তরকারি দে, আমি মাকে তরকারি দিচ্ছিলাম। তো তরকারিটা নাকি ভালো হয়েছে, তো ভালো হলেই ভালো। চলো কদিন বাড়িতে আছি একটু ভালো করে শান্তি করে খাই খেয়ে নিই, মানে বাড়িতেই থাকবো অবশ্য, কিন্তু স্কুলটা খুললে না প্রচণ্ড মানে নিঃশ্বাস নেওয়ার টাইম থাকে না, এরকম ব্যাপারটা। মানে মানে হুড়োহুড়ি করে স্কুল যাও, ওখানে গিয়ে বসো, ওখান থেকে আবার মেয়েকে আনো, হ্যান ত্যান। ডিমটা আমি একটা ডিম খেলাম, দুটো ডিম নিয়েছিলাম ভাই, দুটো ডিম খেতে আর ভালো লাগলো না, পেটটা ভরে গেছে। তরকারিটা না আমি বেশি বেশি করে খাই, তাই জন্য আর ডিমটা খেতে পেলাম না। তারপরে ভাত খাবো একটুখানি, ভাত তো একটু বেশি খাওয়া হয়ে গেছে, কারণ 4-5 রকমের পদ দিয়ে খেতে একটু ভাতটা বেশিই লাগে। আর দুপুরবেলা একটু পেট।